সিসি ক্যামেরার বাজেট হয়েছে। সিসি ক্যামেরায় কি হয়েছে জানেন? ডিজিটাল চোর, এর বাইরে কিচ্ছু হয় না। আপনি ঠিক বললেও ঠিক মিয়া, না বললেও ঠিক। আপনার ঠিক বলাতে আর না বলাতে কিছু যায় আসে নাকি? আমি যা বলতেছি সব প্রমাণ নিয়ে বলতেছি। আমি নিজেই হ্যাঁ পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছি, গেছি পাসপোর্ট করার জন্য। 6 মাসের নিচে মেয়াদ থাকলে ভিসা দেয় না। আমি গেলাম, যাওয়ার পরে আমাকে একজন বলছে হুজুর প্রস্তুতি নিয়ে যান। আমি চিন্তা করছি ওখানে যাই বোধহয় সই টই করা লাগবে, এই জন্য কলম নিয়ে যেতে বলছে। আপনিও ভাত খান, আমিও ভাত খাই, আমি কলম বুঝি না, আমি যা বুঝার তাই বুঝছি। আমি পকেট ভর্তি মাল নিয়ে গেছি। আবার ভুল বুঝেন না, আবার অনেকে বলবে মাল মানে বোধহয় এইটা, আরে না টাকা। হুজুরদের বিরাট ঝামেলা। হুজুর জোরে গেলে বলছে যে দেখছ কি ক্ষুধা লাগা লাগছে, আসতে গেলে বল দেখছ শরীর শেষ, একবারে খাইয়া দেয়, একবারে পেট ফুলা হালাইছে। হুজুর জোরে গেলে দোষ, আসতে গেলে দোষ, মানে কথা বললেই দোষ হুজুরের। পকেটে মাল নিয়ে গেছি, কিন্তু উপরে আমাকে দোতলায় নিয়ে খালি ঘুরায়, কি মালও খায় না কাজও করে না। বহুতক্ষণ ঘুরানোর পরে বলছে হুজুর নিচে চলে না। দোতলার থেকে যখন নিচতলায় আনতেছে, একটা সিঁড়ি, এরপর একটা ল্যান্ডিং, তারপরে আবার একটা সিঁড়ি, এক ধাপ পার করে যে জায়গা ওই জায়গায় এসে বলতেছে বাইর করেন। আমি বললাম ভাই কখন থেকে আমি বের করার জন্য রেডি হয়ে আছি, তুমি এত ঘুরাইয়া ঘুরাইয়া কেবল তুমি আমার কাছে এটা চাচ্ছ, ব্যাপার কি? বলতেছে হুজুর রাগ করেন না, এই বিল্ডিংটি পুরা সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, আমরা কম্পিউটারে চেক করে দেখেছি পুরা বিল্ডিং এর সব জায়গা মনিটরে আসে, খালি এই জায়গাটা ধরে না। যেই জায়গা ধরে না ওই জায়গায় উনি মাল চাচ্ছে। তাহলে এই সিসি ক্যামেরা আমাদেরকে পরিবর্তন দিতে পারবে না। ওই লোক যদি বুঝতো কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, তোমার কান্দে এমন সিসি ক্যামেরা লাগানো আছে, কি দিন কি রাত কি বর্ষা কি লোডশেডিং, কোনো সময় এটা বন্ধ হয় না। ওই পরিবর্তন হলে আসল পরিবর্তন সম্ভব, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা, এই জন্য কোরআন শুনলে লাভ আছে না নাই? বছরে 2 দিন আয়োজন হয়, এটা 2 দিন না, প্রতি মাসে হওয়া দরকার। কেননা এই কোরআন দিয়ে পরিবর্তন না হলে এই জাতির ভাগ্যাকাশের মেঘ কখনো দূর করা যাবে না, যাবে না, যাবে না। এটা প্রমাণিত সত্য, এটা প্রমাণিত সত্য আমাদের কাছে। অতএব আমরা কোরআনুল কারীম শোনার জন্য আসছি, ঠিক কিনা? আপনারা অনেকেই ভাবতেছেন আমি তো দোগাছিতের আগে আসি নাই, ভাবতেছেন যাক হুজুর তো মাশাআল্লাহ 30 মিনিটের উপরে ওয়াজ হয়ে গেছে, তাই না ভাই? জি না, ওয়াজ এখনো শুরু হয় নাই।
আরে থামেন থামেন, আন্দাজে ঠিক ঠিক করেন না, কেবল একটু আইল দিলাম, আইল আইল, বাউন্ডারি ওয়াল দিলাম, যাতে করে এই জিনিসগুলা বাহিরে চলে না যায়। আইল ছাড়া ওয়াজ শোনার কারণে আমাদের আজকের অবস্থা। ওয়াজের কোনো আগা নাই, গোড়া নাই, শুরু নাই, শেষ নাই। কি বললো বক্তাও বুঝলো না, শ্রোতাও বুঝলো না। বাড়ির যায় বলে গতকালকে আমাদের মাহফিলে একটা বক্তা আসছিল, ফাটা ফাটি। বউ বলছে কি ফাটালো? বলছে তা বলতে পারবো না, কিন্তু ফাটাইছে। কি ফাটালো তুমি সেটা বলতে পারো না। আমাদের অবস্থা কিন্তু তাই, ঠিক কিনা ভাই? এই জন্য আমি একটু আইল দিলাম। এখন আপনারা রাজি থাকলে কিছু খ্যাত খামার করব। রাজি আছেন আপনারা? তবে মনে রাখতে হবে, আমার শ্রোতা কোনো বুড়া শ্রোতা না। যাদের বয়স 40-এর উপরে আপনাদের জন্য গণছুটি ঘোষণা করা হলো। তাহলে মাইকালা যদি 40-এর উপরে হয়, ওই ছাড়া আর কাকো দরকার নেই, কারণ মাইক বন্ধ হয়ে গেলে তো সব শেষ। এই জন্য 40-এর উপরে যারা বাবারা বহু ওয়াজ শুনছেন আপনারা, আপনারা যান। তো বাড়ির যায় সুখ নাই, সব চাচিরা চলে আসছে, আপনাদের বাড়ির তালা দেওয়া, যাইয়া কিন্তু বারান্দাত বসে থাকা লাগে। তার থেকে এখান থেকে ওয়াজ শুনে যাওয়াই ভালো, ঠিক কিনা? তাহলে আপনারা যদি চান তাহলে আমরা কিছু কোরআনুল কারীম থেকে কথা বলতে চাই। রাজি আছেন আপনারা? বাজেট হয়েছে 10 কোটি, প্রত্যেক জেলায় জেলায় একটা করে কনফারেন্স করতে হবে, স্টিকার লাগাতে হবে, ডিসিদেরকে এটা নিয়ে আলোচনা সভা করতে হবে। 10 কোটি টাকা বাজেটের 8.5 কোটি টাকা খাইয়ে ফেলাইছে। দুর্নীতিকে না বলুন, সরষার ভিতরেই ভূত। আছেন কোথায় আপনি? আন্দা গোন্দা করেন না। হা হা।